সুইডেনের জমিনে প্রকাশ্যভাবে রাষ্ট্রীয়ভাবে নির্দেশ দিলেন কোরআনে পাককে পোড়ানোর জন্য, এবং পুলিশ পাহারা দিয়ে প্রকাশ্যভাবে আমাদের কালামুল্লাহ, আল্লাহর কালামকে পোড়াইতে লাগলো। এটা বিশ্বের মুসলমানের অন্তরের মধ্যে আগুন জ্বলেছে, ঠিক না? তো সেই জন্য সারা পৃথিবীর মুসলমানকে এক হওয়া বর্তমানে ফরজ হয়ে গেছে। দেখেন, আজকে গোটা পৃথিবীর মুসলমান যদি এক হয়, আলহামদুলিল্লাহ, ইসলামের পতাকা সারা বিশ্বের মধ্যে কালেমার পতাকা একদিন উঠতে থাকবে, আলহামদুলিল্লাহ। সেজন্য এগুলো যদি রক্ষা করতে চান, আমার রসুল পাকের সুন্নতকে ধরে রাখতে হবে, আমার রসুল পাকের আদর্শকে ধরে রাখতে হবে। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কালামুল্লাহ শরীফের মধ্যে যে নিয়ামতগুলো আমাদেরকে দিয়েছেন, এগুলো আমাদেরকে আমল করতে হবে, আলহামদুলিল্লাহ। না হলে আমরা এভাবে বেইজ্জত হতে থাকবো। আজকে দেখেন, সামান্য একটা রাষ্ট্র বর্মা, মুসলমান ভাইদেরকে কিভাবে মেরে তারা দেশ থেকে বের করে দিল। আজকে আমাদের দেশে এসে আমরা তাদেরকে আশ্রয় দিয়েছি। বড় বড় দাতা গোষ্ঠী কথা বলতে থাকে, কিন্তু তারা কিছু করার ক্ষমতা নাই। এটা আমাদের জীবনের বহুত বড় আফসোস। এটা মিডিয়ার মাধ্যমে আমরা জানান দিচ্ছি। তারাও চায় এই রোহিঙ্গাগুলো তাদের দেশে ফিরিয়ে যাওয়ার জন্য, কিন্তু ফিরে যেতে পারছে না, তারা সেখানে নিরাপদ বোধ করতেছে না। তা আমরা চাই তাদের দেশে তারা সসম্মানে চলে যাক, তাদের জায়গাগুলো তারা ফিরিয়ে পাক, আবার স্বাভাবিক জিন্দেগি তারা সেখানে করুক, এটা আমরা চাই। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে মোবারকাত লাখো কোটি শুকরিয়া। আজকে যে মুসলিম পরিবারের মধ্যে যে আমরা জন্মগ্রহণ করেছি, ইসলামের গণ্ডির ভিতরে যে আমরা এসেছি, রসুল পাক সরকারে কায়নাতের উম্মত যে আমরা হতে পেরেছি, আপাদ মস্তক শরীর যে আল্লাহ এত সুন্দর আমাদেরকে বানিয়েছেন, আল্লাহর দরবারে শুকরিয়াতে একবার উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। সাহাবায়ে কেরামের মধ্যেও মসলাগত দ্বন্দ্ব ছিল।
তো এই মসলাগত দ্বন্দ্ব আজীবন থাকবে, কিন্তু আকীদার ব্যাপারে আমরা খুব সোচ্চার। মসলাগত দ্বন্দ্ব এগুলো থাকবে, কিন্তু আকীদার ব্যাপারে আমরা খুব সোচ্চার। বর্তমানে মুসলমানের কিছু বেশ ধরে দাড়ি টুপি ফাগড়ি লাগিয়ে ইসলামের ভিতরে ইহুদি নাসারার দালাল কিছু ঢুকে গেছে। দাড়ি টুপি লাগিয়ে কিছু ইহুদি নাসারার দালালগুলো আমাদের ইসলামের ভিতর, মুসলমানের ভিতর ঢুকে গেছে। আজকে তারা উল্টা পাল্টা বলে মুসলমান এক ভাইয়ের বিরুদ্ধে এক ভাইকে লাগিয়ে দিয়েছে। এটাও চোখ কান খোলা রাখতে হবে। মসজিদে যখন জুতা চুরি হয়, মুসল্লিরা জুতা চুরি করে না, যে চোর ও মুসল্লি সাজে দেয়, ঠিক না? যে চুরি করবে ও মুসল্লি সাজে, কোনো মুসল্লি জুতা চুরি করে না। ঠিক তদ্রূপ আমাদের ভিতর, মুসলমানের ভিতর কিছু এই শয়তান ইহুদি নাসারার খ্রিস্টানের এই দালালগুলো আমাদের মজলিসের ভিতরে, মুসলমানের ভিতরে তারা ঢুকিয়ে দিয়েছে। তো সারা বিশ্বের মুসলমান চোখ কান খোলা রাখতে হবে। যদি খোলা না রাখেন তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার। আজকে আমাদের হুজুর কেবলা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে কিছু নিয়ামত দিয়ে গেলেন। এক সময় যদিও বা মানুষ এগুলো বুঝতে পারে নাই, বর্তমানে এগুলোর রেজাল্ট ইঞ্চি ইঞ্চি মানুষ ভোগ করতেছে। সুবহানাল্লাহ বলেন না। যেমন এক নম্বর হলো গাউসিয়া কমিটি বাংলাদেশ, গাউসিয়া কমিটি। একসময় এটা নিয়ে মানুষ মস্করা করতো, টল করতো, গাউসিয়া কমিটি এটা কি আবার, কোথায় সিরকুট শরীফ থেকে এসে এটা আবার কি দিয়ে গেল? আমার হুজুর কেবলা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি বলেছিল, তোমরা এখন বুঝবে না, যেদিন আমি দুনিয়ার থেকে পর্দা মোবারক করব তখন বুঝতে পারবে গাউসিয়া কমিটির নিয়ামত কি, এই গাউসিয়া কমিটির ফজিলত কি, ঠিক না? সেজন্য আমরা কিছুদিন আগে দেখেছি, এই যে করোনা চলল, নিজের বাবার বিল্ডিং পাঁচতলা সাততলা, ছেলেগুলো বউগুলো নাতিগুলো সব উপরে বসে আছে, বাপকে লাশকে নিচে ফেলে রেখেছে, টাচ করতেছে না, করোনা লেগে যাবে।
অথচ উনার বিল্ডিং এ ছেলে মেয়ে, নাতি নাতনি তারা উপরে বসে আছে, কিন্তু বাবাকে কি করতেছে না, টাচ করতেছে না, করোনা ধরে যাবে সেই জন্য। কল দিলেন কাকে? গাউসিয়া কমিটিকে। গাউসিয়া ভাই আসেন, আমার বাবা মারা গেছে, একটু গোসল দিয়ে একটু জানাজাটা পড়িয়ে কবরে শুয়াই দেন। দেখেন, না খেয়ে খাওয়াইলেন, না পরে পরাইলেন। এই বাবা নিজের জীবন সর্বোচ্চ ত্যাগ করলেন এই ছেলে মেয়ের জন্য, কিন্তু কেউ নিজের বাবাকে টাচ করতেছে না। শেষ পর্যায়ে সাহারা হিসাবে, গায়েবের দূত হিসাবে চলে আসলেন এই গাউসিয়া কমিটির খাদেমগুলো। একটু সুবহানাল্লাহ বলি। তারা এসে আলহামদুলিল্লাহ গোসল দিয়ে, জানাজা পড়িয়ে, কাফন পরিয়ে সসম্মানে কবরে শায়িত করলো। শুধু মুসলমান নয়, শুধু মুসলমান নয়, গাউসিয়া কমিটির শব্দ একটা, এটা মানুষ হলে হবে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্য জাতিগুলো দেখার আমাদের কোনো প্রয়োজন? শুধু মানুষটা হলে হবে, এটা ইনসান, আল্লাহর বান্দা। এটা কারা খালে, নদীতে ডোবাত ভাসতেছে, কেউ হাত দিতেছে না। কিন্তু আমাদের প্রশাসন, পুলিশ ভাইয়েরাও কল দিতে গাউসিয়া কমিটির টিমকে, আলহামদুলিল্লাহ, গাউসিয়া কমিটির টিমকে কল দিয়ে বলে, ভাই গাউসিয়া ভাই একটু এদিকে আসেন, একটা লাশ পাওয়া গেছে, আপনাদের সেবা তো অতুলনীয়, বিশ্বের মধ্যে অন্যতম মডেল হয়ে গেল, দেখার মতো একটা নিয়ামত হয়ে গেল, একটু এসে এটা তুলেন একটু ওনাকে। এটা হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, এই গাউসিয়া কমিটির ছোঁয়াতে ওকে সসম্মানে তুলে যাকে যে ধর্মের করার সৎকার করার সেটা উপযোগী করে দিল, ধারাটা লাগাই দিল, একমাত্র গাউসিয়া কমিটি বাংলাদেশ। সুবহানাল্লাহ। এটা আমাদের জন্য বড় নিয়ামত। তাহলে মস্করা করার কোনো সুযোগ, জোরে বলেন না, মস্করা করার কোনো সুযোগ নাই। এই গাউসিয়া কমিটি আমাদের জন্য বড় একটা নিয়ামত। আমাদেরকে অনেকজন মস্করা করে, কি জানেন? ওয়াজের নিচে লিখে দেয় কমেন্টের মধ্যে জাহাঙ্গীর গাউসিয়া, এইসব, এটা মস্করা করলেন, কিন্তু আমি খুশি। এটা রেখে দাও। ওরা মস্করা করেছেন, কিন্তু আমি খুশি। কেন? জাহাঙ্গীর গাউসিয়া ভাই জাহাঙ্গীর মানে মস্করা করতেছে, কিন্তু আমি খুশি। কেন? ওই বাতিলদের জবানে একটা দলিল হয়ে গেল, আমি যে গৌসে পাকের খাদেম। হুজুরে গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে যে মহব্বত করেছেন, তারা আমার জন্য সাক্ষী, ঠিক না? অনেকে ডাকে, এই ভান্ডারি গাউসিয়া, এই কি নাম বলে, জাহাঙ্গীর ভান্ডারি, এইসব জাহাঙ্গীর ভান্ডারি। এটা আমি কিন্তু আফসোস করি না, আমার এটা ফখর। আমাকে যে হযরত কেবলা গৌসুল আজম মাইজভান্ডারির সাথে লাগাইলো, এটা আমার জন্য বহুত বড় নসিব। একটু সুবহানাল্লাহ বলেন। মস্করা করে বললো, কিন্তু দলিল বলেন। মস্করা করলে বললো কি? দলিল। আজকে দেখেন, মিডিয়ার ভাইদেরকে জানান দিচ্ছি, এগুলো ভালোভাবে খেয়াল করেন।
শেষ জামানার মধ্যে ফিতনা বেড়ে যাবে, তার মধ্যে কিছু নতুন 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 বাতেল, রসুল পাকের দুশমন, আহলে বাইতের দুশমন, সাহাবায়ে কেরামের দুশমন, তবে তাবিনের দুশমন, আহলে রসুলের দুশমন, অলি আল্লাহর দুশমন, কিছু দাড়ি টুপি ফাগরি রেখে বের হয়ে যাবে। ঠিক না? ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। কোরআন পড়ে মিথ্যা বলবে, বুখারী সিয়াসিত্তার হাদিস পড়ে মিথ্যা কথা বলবে, ধ্বংস হয়ে যাবে, মিথ্যা বলবে তারা। এরকম অনেক কুলাঙ্গার বের হয়ে যাবে কিয়ামতের পূর্বাক্ষণে ভাইরাল হওয়ার জন্য, বাইরে হওয়ার জন্য উল্টা উল্টা কথা বলা শুরু করে দিবে। কি কথা বলবেন? যা কিতাবে নাই, লাগামে নাই, লাগাম ছাড়া কথা বলা শুরু করে দিবে পরিচয় হওয়ার জন্য। এরকম একজন সালমান রুশদি, একজন কট্টর শয়তানে বলে দিল ওদের নামাজ তিন ওয়াক্ত। এসব কি বলে দিল? নামাজ কি তিন ওয়াক্ত? গোটা মিডিয়া জগৎ তুলপাল হয়ে গেল। সালমান রুশদি বলে দিল নামাজ কয় ওয়াক্ত? তিন ওয়াক্ত। সব মিডিয়া, সব দেশের আলেমগুলো জাফাই বলল, এই সালমান রুশদি তুই কি বলি দিলি কি নামাজ তিন ওয়াক্ত? এটা কি বললি? তুমি মোনাফেক হয়ে গেছো, কাফের হয়ে গেছো, আল্লাহর কানুনকে তুমি অস্বীকার করে গেছো, তুমি কুফরি করেছো। সবাই যখন ওনাকে ধরলেন, মিডিয়া জগৎ যখন ধরলেন, আলেম ওলামারা যখন ওকে চেপে ধরলেন, ও বলে নামাজ পাঁচ ওয়াক্ত। এইসব বলছিল। সবাই যখন চেপে ধরলেন, বলে দিলেন কয় ওয়াক্ত? তো তিন ওয়াক্ত বললি কেন? হয়তো তিন ওয়াক্ত না বললে আমাকে কেউ চিনত? দেখে তিন ওয়াক্ত যদি না বলতাম আমাকে কেউ, তো তোমার তো ইমান চলে গেছে। ও বলে আমার ইমানের কি প্রয়োজন, আমাকে যে সবাই চিনেছে এটাই কাফি। জোরে নাউজুবিল্লাহ বলেন, একটু জোরে বলেন। কত বড় মীরজাফর দেখেন এগুলো, কত বড় মুনাফেক এগুলো দেখেন। আজীবন ইসলামের বিরোধিতা করলেন। আমাদের বড় স্নেহ তুল্য তসলিমা নাসরিন, যাদের ভালোবাসার মানুষ, আজকে ইন্ডিয়ার জমিনে খোদার লানতের মধ্যে ভরপুরে আছে, বেডের মধ্যে। এ তাসলিমা নাসরিন কত ইসলামের বিরোধিতা করলো, আমার রসুলের সম্মান নিয়ে বিরোধিতা করলো, রসুল পাকের ফরায়েজ নিয়ে বিরোধিতা করলো। আজান দিলে মনে হয় বলে কুকুর একসাথে আওয়াজ করতেছে। এই কুলাঙ্গান্নি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা পাল্লার মধ্যে ফেলাইলেন, বড় আফসোসের বিষয়, এমন একটা পাল্লার মধ্যে তাসলিমা নাসরিনকে ফেলাইলেন। আমাদের দেশে একটা কথা বলে, জানি ভাই ইন্ডিয়া you এক সাইড হইউ এই সাইড হইউ সালাতুনিয়া।
দরুদ শরীফটা মনে হয় আজকে উদ্বোধন হয়েছে, কোনোদিন শুনেন নাই আপনারা, ঠিক না? ঠিক করে। দরুদ শরীফটা মনে হয় আজকে কি হয়েছে, কোনোদিন শুনেন নাই, সেই জন্য পড়তে পারতেছেন না। দরুদ, দরুদ পাক, রসুল পাকের দরুদ, এটা আসমানে জমিনে কোথাও লটকে থাকে না, কবুলিয়তের গ্যারান্টি। দরুদ শরীফ পড়লে ইজ্জত বেড়ে যায়, ডাইরেক্ট আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। কারো তকদির পরিবর্তন করতে যদি মনে চায়, বেশি বেশি করে দরুদ শরীফ পড়ো। কারো ঘরের পরিবারের কোনো অশান্তি থাকে, সমস্যা আছে, মুসিবত আছে, কষ্টের মধ্যে আছে, তৎক্ষণাৎ যদি দোয়া কবুল করাইতে মনে হয়, তাহলে মহব্বতে বেশি বেশি করে দরুদ শরীফ পড়ো। কুল্লু দোয়া মাহজুব, নইলে অনেক দোয়া মাহজুব হয়ে যাবে, পড়ে থাকবে, ঝুলে থাকবে, লটকে থাকবে। কিন্তু হাত্তা ইউসাল্লি আলান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, যখন মহব্বত করে রাসূল পাকের উপর দরুদ শরীফ পড়বে, ডাইরেক্ট আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে।